ইস্পাত বলয় দুর্গাপুর ব্রাত্য সিপিএমের রাজ্য কমিটিতে জয় জয়কার আসানসোল লবির। DURGAPUR BARTA। সিপিএমের রাজ্য কমিটিতে পশ্চিম বর্ধমান থেকে একাধিক সদস্য রয়েছেন, কিন্তু এ নিয়ে মাথা ব্যথা নেই সিপিএমের নিচুতলা কর্মীদের। তাদের কথায় সব সদস্য নেওয়া হয়েছে খনি অঞ্চল থেকে। দুর্গাপুর মানে ইস্পাত বলয়, আর ইস্পাত শ্রমিক শ্রেণী থেকে সিপিএমের একজনও রাজ্য কমিটিতে নেই। ইস্পাত বলয় বাদ গিয়েছে বলেই ক্ষোভ সিপিএমের নিচুতলা কর্মীদের মধ্যে। জেলা সম্পাদক হিসাবে রাজ্য কমিটিতে রয়েছেন গৌরাঙ্গ চট্টোপাধ্যায়, রয়েছেন ইয়াং আইকন মীনাক্ষী মুখোপাধ্যায়, রয়েছেন পার্থ মুখোপাধ্যায়, রয়েছেন জাহানারা খান। কিন্তু দুর্গাপুর থেকে একজনও নেই। ইস্পাত বলয় থেকে একজন প্রতিনিধি নেই, এটা জানান দিচ্ছে দুর্গাপুর শিল্পাঞ্চল সিপিএমের হিসাবে অযোগ্য। এটাই সাফ জানিয়ে দিক দলের উচ্চ নেতৃত্ব বলে ক্ষোভ প্রকাশ করেছেন নাম প্রকাশে অনিচ্ছুক সিটুর এক মাঝারি মানের নেতা। প্রশ্ন উঠছে, ইস্পাত বলয়কে বাদ দিয়ে কি সম্ভব জেলায় ছাব্বিশের ভোটে সফল হওয়া? কেন বাদ দুর্গাপুর ইস্পাত বলয়? ব্যর্থ তো আসানসোল নেতৃত্বও, তবে কেন আসানসোল অঞ্চলের সব কেন নেই একজনও ইস্পাত বলয়ের? প্রশ্ন উঠছে সিপিএমের সমর্থক শ্রমিক শ্রেণীর মধ্যেই। গৌরাঙ্গ চট্টোপাধ্যায় ব্যর্থ, পার্থ মুখোপাধ্যায় ব্যর্থ, জাহানারা খান জামানত রক্ষা করতে পারেননি, তবু তাদের রাজ্য কমিটিতে রাখা হয়েছে। কিন্তু দুর্গাপুর থেকে দলের কেউ নেই, এটা লজ্জার। এভাবেই ক্ষোভ প্রকাশ করেছেন সিপিএমের নিচুতলা কর্মীদের একাংশ। সিপিএমের দাপুটে নেতা ছিলেন তিনি, পার্টির জন্য ইসিএলের চাকরি ছেড়েছিলেন তিনি। তিনি যখন সিপিএমে ছিলেন তখন বুক চিতিয়ে তিনিই আন্দোলন করতেন, কিন্তু তিনি নেই। আর দেখা যাচ্ছে সমবায় নির্বাচনে মনোনয়নপত্র তোলার মতো কেউ বুকের পাটাই রাখে না। এটাই এখন দুর্গাপুর সিপিএম। এটাই উঠে আসছে একেবারে চাটাই পেতে মিটিং করা সিপিএম কর্মীদের একাংশের কথায়। দুর্গাপুর সিপিএম মানে একসময় বোঝাতো পঙ্কজ রায় সরকারের আন্দোলন, তিনি এখন তৃণমূলে। সিপিএম তাকে বহিষ্কার করেছে। দলের অন্দরে চলছে বৃদ্ধতন্ত্রের আর আসানসোল লবির দাপট, তাই পুরানো মুখেই সিপিএম আটকে আর বাদ দুর্গাপুর, এমন মন্তব্য করেছেন অনেকেই। কি বলছেন পঙ্কজ রায় সরকার? তার কথায়, সিপিএমে যখন আমি ছিলাম তখন লড়াই করে দুর্গাপুরের অধিকার রক্ষা করার চেষ্টা করেছি দলের মধ্যে, কিন্তু এখন আর কেউ নেই যে সাহস করে বলবে দুর্গাপুর বাদ দেওয়া হচ্ছে।
রাজ্য কমিটিতে নেই দুর্গাপুর, আন্দোলন করা নেতা নেই পঙ্কজহীন দুর্গাপুর সিপিএমে। দুর্গাপুরের আন্দোলনে ছেয়ে থাকছে আসানসোলের নেতারা, আর দলের নিচুতলা ক্রমশ হতাশ হচ্ছেন আর ক্রমশ নিষ্ক্রিয় হয়ে যাচ্ছেন বিজেপি আর তৃণমূলের তুলনায়। বিজেপি ফ্যাসিস্ট নাকি নিও ফ্যাসিস্ট তাই নিয়েই যখন চর্চা চলছে, তখন দুর্গাপুর উত্তর খুঁজতে ব্যস্ত সিপিএমের রাজ্য কমিটিতে কেন নেই দুর্গাপুর?